অনেকেই অনেক দুশ্চিন্তার মধ্যে আছে যে সার্বিয়ান এম্বাসি কবে খুলবে। আমরা অনেকেই জেনেছিলাম, বিভিন্ন সোর্স থেকে খবর নিয়েছিলাম যে ডিসেম্বরের 20 তারিখ থেকে জানুয়ারির 1 থেকে 5 তারিখ পর্যন্ত সার্বিয়ান এম্বাসি বন্ধ থাকবে। আর গতকালকে বা গত পরশুদিন আরও কয়েকটা ইউটিউবার প্লাস কয়েকটা সোর্স থেকে জানতে পারলাম আগামী 13 থেকে 15 জানুয়ারির মধ্যেই সার্বিয়ান এম্বাসির কার্যক্রম সচল হবে, অর্থাৎ তাদের এম্বাসি খুলবে। কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এই বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা এবং সার্বিয়ার নতুন সম্ভাবনা কি থাকছে এবং সার্বিয়ার পাশাপাশি সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপে কোন কোন দেশে কোথায় গেলে আপনার জন্য ভালো হবে 2025 সালে এবং কোথায় আপনি ফাইল জমা করলে নিজেকে একটু স্টাবলিশ করতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে, এ সমস্ত বিষয় আসলে নিয়ে আজকে খুব চমৎকার কিছু কথা বলবো আপনাদের সাথে। আশা করি আমার সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ইউরোপ প্রত্যাশী সকল কলিজার টুকরো ভাইয়েরা, আপনারা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ভিডিও বেশি দিতে পারি না ব্যস্ততার জন্য, অনেকেই হয়তো আমাকে মিস করতেছেন বা আমার ভিডিও আসতেছে না কেন অনেকেই কমেন্ট করতেছেন। এই বিষয়টা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলবো যে আমি কি জন্য ভিডিও এখন খুব কম দিচ্ছি এবং সমস্যাটা কোথায়। চলুন আমরা মূল পর্বে যাই। যাওয়ার আগে বলি, আমার চ্যানেলটি রিচ একদম কমে গিয়েছে, যেহেতু ভিডিও দেই না, তো চেষ্টা করবো ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। আপনাদের কাছে এখন অনুরোধ থাকবে, ভিডিওটি দেখার সাথে সাথে একটি সাবলীল মন্তব্য করবেন, একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ প্রদান করবেন। একটু ভিডিওটি ফেসবুক হলে শেয়ার করে দিবেন, কারণ রিচটা খুবই কমে গেছে, যার জন্য এভাবে বলা উচিত না, তারপর বলতেছি এই জন্য চ্যানেল আসলে খুবই দুর্বল হয়ে গেছে, অনেক দিন ভিডিও দিই না। কী জন্য ভিডিও দিই না সেটা আমি একটু পরে আপনাদেরকে বলবো। চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। দর্শক, আপনারা জানেন, আমিও জানি, আমরা সবাই অনেক ইউটিউবার ভাইদের কাছ থেকে জানতে পেরেছি এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে জানতে পেরেছি যে ডিসেম্বরের 20 তারিখ থেকে জানুয়ারির 6 তারিখ 7 তারিখ পর্যন্ত কার্যক্রম বন্ধ থাকবে। তাদের কারণ হচ্ছে ক্রিসমাস এবং এই পুরো ডিসেম্বর জুড়ে তাদের নতুন বছর উপলক্ষে এবং ক্রিসমাস এবং উইন্টার হিসেবে তাদের প্রায় 20-25 দিন ছুটি থাকে। না, আমরা সেটা ভুল জানছি। এখন আমি আপনাদেরকে সত্যটা বলছি যে জানুয়ারির 5 তারিখ না, জানুয়ারির 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে সার্বিয়ান এম্বাসির কার্যক্রম স্বাভাবিক হবে। কারণ সেটাও আমি কয়েকটা এজেন্সির কাছ থেকে জেনেছি, সেখানে যারা অবস্থান করতেছেন তাদের সাথেও কথা বলেছি। তো এই জন্য আপনারা এটা চিন্তা করবেন না যে সার্বিয়ান এম্বাসি যদি জানুয়ারির 14 তারিখ বা 15 তারিখ খোলে তাহলে তো কার্যক্রম টোটালি বন্ধ, তাই না? না, যারা হ্যান্ড টু হ্যান্ড কাজ করতেছে, যে হাতের কাজগুলো যেগুলো প্র্যাকটিক্যাল কাজ, সেইগুলো হয়তো বন্ধ থাকলেও কিন্তু অনলাইনের যে কার্যক্রমগুলো, অর্থাৎ আপনারা যারা অপেক্ষায় আছেন, অ্যাপ্রুভালের অপেক্ষায় আছেন, আপনাদের যাদের এই পারমিট পিপিজেড অনলাইন হয়েছে, যে তাদের ধাপে ধাপে 6টা ধাপ শেষে 7টা ধাপে যে অ্যাপ্রুভাল হবে অথবা রিফিউজ হবে, সেই পর্যন্ত যে কাজগুলো অনলাইনে সেগুলো বরাবরই থাকছে। সো সেখানে কোনো টেনশন নাই। এই পর্যন্ত আমি বলবো আপনাদেরকে, যেহেতু অনেক দিন অপেক্ষা করতেছেন যারা অ্যাপ্রুভালের জন্য, জানুয়ারির 6 তারিখ, 10 তারিখ, 20 তারিখ ফোন, এগুলা নিয়ে আপনারা চিন্তা করেন না, আপনাদের অনলাইনের কার্যক্রম চলমান আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে প্র্যাকটিক্যাল কাজ যেগুলো ধরেন ভারতের এম্বাসি, সার্বিয়ান এম্বাসি দিল্লিতে যে অবস্থান করতেছে, যারা যারা স্টিকারের কাজ করতেছে বা যাদের পুলিশ ক্লিয়ারেন্স বা বিভিন্ন এডুকেশন সার্টিফিকেট টার্টিফিকেট সবগুলো জোগাড় করে অনেক দিন হয়েছে দিয়েছেন, কিন্তু এম্বাসিতে সেগুলো পড়ে আছে, সেই জন্য অনেকে চিন্তা করতেছেন কবে নাগাদ স্টিকারটা আমরা হাতে পাবো, এটা সেটা। তো যারা অনেক দিন অপেক্ষা করছেন সেখানেও টেনশনের কোনো কারণ নাই। যদি জানুয়ারি 7 তারিখ 10 তারিখ আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে থাকে কোনো এজেন্টার বা কোনো সোর্স, সেখানে 5-7 দিন এদিক সেদিক হলে কোনো সমস্যা নাই। আর ইউরোপ মানেই হচ্ছে ধৈর্য, ইউরোপ মানেই হচ্ছে সহ্য, প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হয় ইউরোপের জন্য। বেসিক্যালি আমার কথা দিয়ে দেখেন না, আমি আজকে 3 বছর 3.5 বছর হয়ে গেছে মাগার ইউরোপের মুখ দেখতে পারলাম না। অথচ কয়েকটা ইউরোপের মানে ফাইল জমা করার জন্য যে কোথাও 1 লাখ 1.5 লাখ 2 লাখ এভাবে করে 3-4টা এজেন্সিতে যদি যে যত টাকা দেওয়া লাগে ওইরকম এর চেয়ে ডাবল টাকা আমার চলে গেছে অলরেডি। কারণ আপনারা জানেন না, আমি মিডল ইস্টে থাকি ঠিকই, কিন্তু ইউরোপের জন্য আমি বারবার বাড়িতে যাইতেছি আইতেছি, এই জন্য আমার অনেক টাকা চলে গেছে। তো আমার দালাল এখন পর্যন্ত আমাকে সাকসেস করতে পারে নাই। তো এটা আসল কথা হচ্ছে আমি চাই, আমি বলি বা সবাই বলে, আমরা সবাই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রিজিকে না রাখে শত চেষ্টা করলেও আমি যেতে পারবো না। তো আমি আশাবাদী, আল্লাহর কাছে আমরা সবাই ফরিয়াদ করি, আমরা সবার যারা ইউরোপ প্রত্যাশী আছি সবার মনের আশা যেন আল্লাহ কবুল করে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসেন দ্বিতীয় টপিক, সেটা হচ্ছে সার্বিয়া, রাশিয়া, ক্রোয়েশিয়া। সার্বিয়ার এম্বাসি এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে স্থাপন করা হয়নি, বা এটা ভেরি সুন ইনশাল্লাহ আমরা আশা করছি মার্চে, এপ্রিলে অথবা জুনে এর মধ্যে সার্বিয়ান এম্বাসি আর রোমানিয়ান এম্বাসি এই দিল্লি থেকে সরিয়ে আমাদের বাঙালিদের জন্য আমাদের বাংলাদেশে সেটা মুভ করা হবে। সেরকম অনেক অনেক আওয়াজ পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন ইউটিউবাররাও এটাকে নিয়ে কথা বলতেছে। তো যাই হোক, যেহেতু 8টা 9টা অলরেডি কনসুলেটর টিম বাংলাদেশে চলে এসেছে, সেখানে আর বাকি আস্তে আস্তে বাকি সবগুলো চলে আসবে। এখন আসেন আপনারা 2025 সালে কোন কোন দেশের জন্য আপনাদের জন্য দারুণ সুযোগ সুবিধা থাকছে শুনেন। রাশিয়া আমরা মনে করতাম একটি যুদ্ধর মানে ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ চলতেছে, যার জন্য আমরা মনে করছিলাম যে এটা এখানে শ্রমিক গেলে এটার জন্য প্রভাব পড়বে না। ইতিমধ্যে আমরা অনেকে দেখতে পাইতেছি রাশিয়া অনেক লোক যাচ্ছে। রাশিয়া যাওয়ার আর সার্বিয়া যাওয়ার কস্টটা মোটামুটি সেমই, 7.5 লাখ 8 লাখ এর মধ্যে আপনারা রাশিয়াতে সরাসরি ডেলিগেটেডের মাধ্যমে যেতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায়, এবং বেতনও হবে 600, 650, 700 ইউরো। যদি আপনারা ওভারটাইম না করেন, যদি আপনাদের 2 দিন বন্ধ থাকে সাপ্তাহিক, সেই 2 দিনও যদি পরিশ্রম করেন তাহলে দেখা যাচ্ছে আরও $100-200 ইনকাম করা কোনো ব্যাপার না। আসেন সার্বিয়াতে যে বিষয়গুলো বলতেছি, 25 সালে যে তারা আরও 2 লক্ষ শ্রমিক নেবে অ্যানাউন্সমেন্ট করেছে। আশা করা যাচ্ছে 2023 সালে 22 সালে যেরকম জটলা ছিল সেরকম জটলা সার্বিয়ার জন্য থাকবে না। রাশিয়া এবং সার্বিয়ার জন্য আপনারা ট্রাই করতে পারেন। বিশ্বস্ত এজেন্সি দ্বারা ফাইল জমা করবেন, যারা আগে পরে লোক নিয়েছে তাদের কাছে ফাইল জমা করবেন। এইরকম যদি কোনো ভাই যদি ব্যর্থ হন যে কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তবে আপনারা যদি ফাইল দেওয়ার ইচ্ছে থাকে, যদি যাওয়ার ইচ্ছে থাকে, তাহলে আমাকে মেসেজ করলে আমি আপনাদেরকে রাশিয়ার জন্য একটা ভাই আছে ঢাকাতে, আপনার মিরপুরে তাদের অফিস, নাদিয়া ট্রাভেলস। বিস্তারিত জানতে চাইলে আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিব, ওনার কাছ থেকে সরাসরি ডেলিগেটেডের মাধ্যমে রাশিয়া যেতে পারবেন। আসেন সার্বিয়া, ক্রোয়েশিয়া, এইগুলোর জন্য বাংলাদেশে অনেক এজেন্সি কাজ করতেছে। আমার পরিচিত ভালো ভালো কয়েকটা এজেন্সি আছে। আপনাদেরকে তো নাম্বার দিয়ে লাভ নাই, আপনারা যান না, শুধু শুধু ওই মানে কাঁচা বাজারের মতো মুলামুলি করতে করতে আমার কাছ থেকে নাম্বার ঠিকই নেন, কিন্তু ওদের কাছে আমি পরে শুনতে পাই অনেকেই ফাইল জমা করবে বলে অনেক কথা বলেও ফাইল জমা করেন না। তো আপনারা, আমি যে বলতেছি ওই এজেন্সিতে দিতে হবে তা না, আপনি আপনার লেফট রাইটে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখেন, ভালো বিশ্বস্ত এজেন্সির খোঁজ খবর নিয়ে দেখেন, যারা কাজ করতে পারছে, ইতিপূর্বে অনেক লোক নিছে, তাদের কাছে আপনারা সার্বিয়ার জন্য এবং ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। ক্রোয়েশিয়াও মানে ভিসা রেশিও খুবই ভালো হবে, কারণ আমাদের বাংলাদেশ থেকে এখন সব কিছু হচ্ছে ভিএফএস এর মাধ্যমে। আর সার্বিয়াতে বাঙালিরা অনেকেই কাজ করতেছে, কিন্তু ম্যাক্সিমাম সিটার বাটপারে ভরা, এগুলো দেখে শুনে দিবেন। চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, তবে মন মানসিকতা নিয়ে যোগাযোগ করবেন না। যদি যাওয়ার ইচ্ছে থাকে ফাইল হাতে রেখে আমাকে বলবেন, আমি আপনাকে এজেন্সির নাম্বার দিয়ে দিব। কয়েকটা ভালো ভালো এজেন্সি আছে, হ্যাঁ, আপনি যোগাযোগ করবেন, আপনার কাছে ভালো লাগলে আপনি ফাইল জমা করবেন, তবে আপনাকে অফিসে যেতে হবে, এই হলো কথা। তাহলে সার্বিয়া, রাশিয়া, ক্রোয়েশিয়া উড়াদুরাভাবে আপনারা ট্রাই করতে পারেন। 2025 সালে খুব ভালো রেশিও হবে এরকম আশা আমরা করতে পারি। এবং এরকম অনেক সোর্স থেকে অনেকেই ভালো ভালো ভিডিও মেকাররা ভিডিও করতেছে, আমি দেখতেছি এবং কয়েকটা লোকের কাছ থেকেও জেনেছি। এই সমস্ত বিষয় আসলে নিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আল্লাহ সকলের মনের আশা পূর্ণ করুক, ইউরোপের সকলের যাত্রা শুভ করুক, সবার স্বপ্ন পূরণ করুক, এই প্রত্যাশা করি। আমার জন্য সবাই দোয়া করবেন। নতুন নতুন আপডেট নিয়ে ইনশাআল্লাহ সবার সামনে সব সময় আবারও আজ চলে আসবো মিয়া রফিক। সে পর্যন্তই সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। ও শেষে একটা কথা না বললেই নয়, একটা লোক আমাকে মেসেজ দিয়ে তার এই ভিসা অ্যাপ্রুভালের একটা স্ক্রিনশট দিয়েছে, সিকন করে স্ক্রিনশট দিয়েছে, তার ভিসার মেয়াদ 180 দিন, এমপ্লয়ারের কতদিন থেকে কতদিনের মধ্যে যেতে হবে, এইসব বিষয় আসে নিয়ে বলছে। তো আমি বলছি আপনি কি স্ক্রিনশট দিচ্ছেন কিছুই তো বুঝলাম না। সে বলে আপনি সার্বিয়ান ইউজ করেন অথচ স্ক্রিনশটটা বুঝলেন না। হ্যাঁ, তারপর তাকে দিলাম সরাসরি ব্লক কইরা। আপনারা কি বলেন, ওকে ব্লক করছি যেটা বিষয়টা ভালো করছি না খারাপ করছি, এটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। ইনশাল্লাহ আশা করছি সবসময় নতুন নতুন ভিডিও আপনাদেরকে নিয়ে উপহার দেবো ইনশাল্লাহ। আপনাদের সাথে আবারও সবসময় কন্টিনিউ হওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।